দারুণ সুস্বাদু এই তেল ছাড়াই ঘুগনি বানানোর জন্য প্রথমেই 1 কাপ মটর কড়াই সারা রাত বা কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা পরিমাণ মতো জলে ভিজিয়ে রাখার পর ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একটা প্রেশার কুকারে ঢেলে একটা খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে রাখা আলু, একটা কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি, স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, একটা পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো জল মিশিয়ে মাঝারি আঁচে 6 থেকে 7টা সিটি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সেই সময়ে একটা কড়াই বা প্যান গরম করে নিয়ে তাতে হাফ চামচ গোটা ধনে জিরে, 4-5টা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, অল্প সাদা নুন দিয়ে ভেজে মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। এদিকে কড়াই সিদ্ধ হয়ে এলে গ্যাস আরও একবার জেলে আলুর টুকরো দুটোকে খুন্তির সাহায্যে একদম ছোটো ছোটো টুকরো করে ভেঙে আর কিছুটা সিদ্ধ আলু এরকম একদম মিহি করে চটকে দিয়ে তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো, হাফ চামচ বিট নুন আর 2 টেবিল চামচ তেঁতুলের রস বা কাত মিশিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে অল্প মিহি করে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে দিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।